হ্যালো গাইস, শুভ জন্মাষ্টমী সবাইকে, আর welcome and welcome back to my channel. This is Abhishikta here. তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো এটা আমার চ্যানেলের প্রথম একটা লং ভিডিও হতে চলেছে। তোমাদের সাথে এতদিন আমি শর্টস শেয়ার করতাম, কিন্তু আজ থেকে জন্মাষ্টমীর দিন থেকে আমার ইচ্ছা হয়েছে যে তোমাদের সাথে একটা করে লং ভিডিও শেয়ার করব। তো আমি জানি না এই প্রথম আমার লং ভিডিওটা কেমন হতে চলেছে, বাট আমি শ্যুট করছি, তোমাদের সাথে শেয়ারও করব, ইচ্ছা তো আছে। তো তোমরা আমার পাশে থেকো আর জানিও যে কেমন লাগছে। তো আজকে হচ্ছে জন্মাষ্টমীর দিন, আমি চান করে চলে এসেছি। তো এবার আমি যাব রান্নাটা করতে। তো বেসিক্যালি প্রত্যেক বছর যেটা হয় সেটা হচ্ছে ঠাকুর ঘরে আমি পুজো করি, কিন্তু এই বছর একদম পরিস্থিতি নেই ঠাকুর ঘরে পুজো করা, তাই জন্য আমি আমার রুমেই সেট আপ করবো পুজোর। তো আজকে যেহেতু জন্মাষ্টমীর দিন, আজকে একদম টাইম নেই, আমার এদিকে রান্না বাকি প্লাস সেট আপ করা বাকি আছে। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, শুধু আমার সাথে থাকো আর দেখতে থাকো। এখন যাচ্ছি রান্না করতে, চলো। আমি এখন করব হচ্ছে সবজিগুলো কাটছি। বেসিক্যালি আমি এখানে তিন রকমের সবজি নিয়েছি, আর এক রকমের সবজি মা দিয়ে যাচ্ছে আমাকে, আমার কাছে এখন নেই, কি সবজি নেবো আমি নিজেও জানি না। তো আমার এখনও অনেক কাজ বাকি। আর মাসিকে আমি আসতে বলেছিলাম অনেক আগে, মাসি এখনও আসেনি। আমার রান্নাঘর পুরো মোছা বাকি রয়েছে, মাসি না এলে আমি মুছতেও পারবো না। তো যাই হোক, এখন আপাতত আমি এগুলো কাটি বসে। আমি যেটা কাটছি সেটা হচ্ছে আলুটা আগে কেটে নিচ্ছি, কারণ আলুটা সবচেয়ে আগে করলে সুবিধা হয় কি, আলুটা ভিজিয়ে রাখতে পারবো জলে, আর আলুর যে মানে কি বলবো যে ইয়েটা থাকে সেটা চলে যাবে। তো তাই জন্য আমি প্রথমে এখানে আলুটা আগে কেটে নেব। তার সাথে সাথে সব সবজিগুলোকে কাটবো, কিন্তু একটু টাইম লাগবে। গাইজ, আমার কিন্তু সবজি কাটা অলমোস্ট ডান। আর এবারে আমি যেটা করব সেটা হচ্ছে ময়দাটা মাখবো। ময়দা এনে রেখেছি, কিন্তু তেলটা নেই, তেলের প্যাকেট না কাটলে আমি এখন শুরু করতে পারছি না। তো ময়দাটা আমি ততক্ষণ ময়দা আর নুনটা মিশিয়ে রাখবো, তারপর মা এলে আমি তেলটা দিয়ে জল দিয়ে মেখে নেব। তো একটু দেরি করো, হয়ে যাবে। তো গাইজ, আমি এখন ময়দাটা মাখবো। আর এই যে আমার ময়দা, বাবা কি ভারী, আমার চেয়ে মনে হয় ময়দাটা বেশি ভারী। তো যাই হোক, ময়দার প্যাকেটটাই তো খুলতে পারছি না, তো এখানে ময়দাটাই নেব আমি। তার আগে আমাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ফ্যানটাকে নিভিয়ে আসি, দাঁড়াও। তো আমি ময়দাটা এখানে নিয়ে নিয়েছি, আর নেব হচ্ছে একটু ময়দাটাকে মাখার জন্য নুন।
তো ওদিকে আমার ময়দা মাখা হয়ে যাওয়ার পরে আমি এখানে বানাচ্ছিলাম সুজি। তো সুজিটাকে প্রথমে আমি ঘিয়ে ভেজে নিচ্ছিলাম যাতে টেস্টটা আরও ভালো আসে। আর এদিকে মা তাল গুলছিল, আমি জানি না মা কোন প্রসেসে তাল গুলছিল, বাট হয়েছিল কিন্তু দারুণ। তো এখানে আমি ভয়েস ওভার দিচ্ছি কারণ রান্নাঘরে প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো, তোমরা কিছু শুনতে পেতে না, তো এই জন্যে আমি কিন্তু ভয়েস ওভারটা এখানে দিয়েছি।
সুজি রান্না হয়ে যাওয়ার পরে আমি কিন্তু এখানে তালটা মা গুলে দিয়ে গেছিলো, আর এখানে ভিজিয়ে রেখেছিলাম জলে একটু সুজি, যাতে সুজিটা নরম হয় আর তালের বড়াটা কিন্তু নরম হয় এতে। তোমরাও কিন্তু এই স্টেপটা ফলো করতে পারো, জলে ভিজিয়ে রাখতে পারো সুজিটা। আর এখানে আমি ময়দা দিয়ে চিনি দিয়ে ভালো করে তালের গোলাটাকে মেখে নিচ্ছিলাম এবং তার সাথে সেই সুজির যে জলে গুলিয়ে রেখেছিলাম সুজিটা, সেটাও কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। তো এদিকে কিন্তু আমি তালের বড়া ভাজতে শুরু করে দিয়েছিলাম। আর এই দেখো এখানে কিন্তু বেশ কয়েকটা ভেজেও রেখেছিলাম। আমি যেহেতু টেস্ট করতে পারিনি, কিন্তু পরে খেতে কিন্তু দারুণ লেগেছে। যেহেতু ওটা ঠাকুরের খাবার ছিল তাই জন্যে টেস্টটা করতে পারিনি। তো এদিকে আমি নারকেল কুড়িয়ে রেখে দিয়েছিলাম। আর এই যে আমি নারকেলের নাড়ু বানানোর জন্য এটাকে পাক দিচ্ছিলাম। তো গুড়টা বেশি হয়ে যাওয়া একটু ক্যারামেলাইজ ব্যাপারটা বেশি হয়েছিল, যার জন্য খেতে কিন্তু দারুণ হয়েছে। আর ওইদিকে মাকে বলেছিলাম বাকি তালের বড়াগুলোকে ভেজে দিতে, কারণ সময় একদম ছিল না, তখন প্রায় 6টা বেজে গেছিলো, ওই জন্যে খুব তাড়াহুড়োর মধ্যে কিন্তু শেষ করতে হয়েছে।
তো গাইজ আমি আগের বারের পার্টটা একদম নিতে ভুলে গেছি, নাড়ু পাকাচ্ছিলাম, তো তখন আমি গুড়ের নাড়ু পাকাচ্ছিলাম, এখন আমি চিনির নাড়ুটা পাকাবো। তো তোমাদের সাথে এটা শেয়ার করছি, আগের নাড়ুটা করার সময় আমি একদম ভিডিও করতে ভুলে গেছি। তো এখন এসছে হচ্ছে তিতু, তিতু আমাকে ভিডিও করে দেবে। চলো গাইজ, এটা হচ্ছে তিতু।
হ্যালো।
তো ও হচ্ছে আমাদের পাড়ার সবচেয়ে ছোট বাচ্চা, সবচেয়ে নয় মানে মিডিয়াম বাচ্চা। তো যাই হোক, এই যে আমি তখন নাড়ুটা পাকিয়েছিলাম, আর এই যে এটা হচ্ছে চিনির নাড়ুটা বানাচ্ছি। তো গাইজ এখন তিতু ক্যামেরা ধরে আছে আর আমি এখন করছি হচ্ছে নাড়ু। তো আমি চিনির নাড়ু প্রথমবার করছি, জানি না কীরকম হবে। তো গাইজ আমার অলমোস্ট সব কিছু ডান, আর এখন বাজে হচ্ছে 6টা, মানে প্রায় 7টা বাজতে যায়। আর আমি এখন করছি আমার সেট আপটা। আর এই যে তিতু এসছে, তিতু আমাকে হেল্প করে দিচ্ছে। আর তোমাদেরকে একটা জিনিস শেয়ার করছি, সেটা দেখো। তো এখানটায় আমি বেসিক্যালি এই জায়গাটায় সেট আপটা করছি, এইখানটায় পিঁড়িটা রেখেছি, আর এই যে তিতু বসে আছে। আর দেখো তোমাদের সাথে এটাই শেয়ার করবো, এই যে আমার গোপাল, এই যে এদের দুজনকেই আজকে আমি পুজো করব। আমার গোপাল বলতে এরা দুজন ছাড়া আর কেউ নেই। আর ওই যে ওইখানে রেখেছি ওদের জামা, ওইটা হচ্ছে ওদের জামা। আর এখানে এইগুলো এখনও কাটা ফল হয়নি। আর এই যে এইখানে সব মোটামুটি রেডি করে রেখেছি। ওদিকটা এখন যেতে পারছি না, ওইখানে বসে আছে, তাই জন্যে ওদিকটায় পরে যাচ্ছি। আগে এই সেট আপটা কমপ্লিট করে নিই, আমি ততক্ষণ সেট আপটা করি, আর তোমরা দেখতে থাকো, আর লাস্টে জানিও যে সেট আপটা কেমন হচ্ছে। তো এই যে আমার গোপাল, আর এই দেখো, তো একেই আমি আজকে সাজাবো। এটা হচ্ছে আমার সবচেয়ে বড় গোপাল। আর ইচ্ছা আছে আর একটা বড় গোপাল কেনার, কিন্তু যেটা আমি দোকানে দেখেও এসেছি, বাট এখন আমার কাছে একদম নেই পয়সা, ওই জন্যে জমিয়ে নিজের টাকায় কিনবো বলে কিনিনি। তো এখন একেই সাজাই আপাতত, যে আছে তাকে যত্ন করি, পরে নতুন কিনে নেব। গাইজ এখানে দেখো, এই যে এটা হচ্ছে ছোট গোপালের জামাটা কিনেছি, আর এটা হচ্ছে বড় গোপালের জামা। তার সাথে ছোট গোপালের জামার সাথে এইটা কিনেছি, এইটা পরাতে পারবো কিনা জানি না, বাট let's try. আর বড় গোপালের জন্যে এই পাগড়িটা কিনেছি। এই যে আমার বড় গোপাল এটা, আর ছোট গোপাল ওইটা। আর এদিকে আমি জাস্ট একটা পর্দা রেখেছি, আর ওইদিকে পালক রেখেছি, আর এখানে লাইট লাগিয়ে দিয়েছি। তো আমার সেট আপ ডান। তো গাইস ফাইনালি আমার ডেকোরেশন, রান্না বান্না সব কমপ্লিট। এখন শুধু বাকি হচ্ছে পুজোটা। তোমাদেরকে শেয়ার করছি আমার ডেকোরেশনটা কেমন হয়েছে জানিও। তো এই যে, আর একে আমি ফার্স্টে দিতে ভুলে গেছিলাম, এইটা আমি রিসেন্টলি পেন্টিং করেছি, ওটা গ্লাস পেন্টিং।
এই দই দিয়ে ভাত রাত্রিবেলা এতটা দেয়, সকালবেলা দেয়, দুপুরটায় শুধুমাত্র লালু খায়, ও খায়, আর নাহলে ওই দই ভাত খায় খুব ভালো। চেহারা দেখেছো কিরম হয়েছে?
আমাদের কালোটার চেহারা ভালো, কিন্তু এই লালটা
কিন্তু লালুটার চেহারাটা ঠিক হ্যাঁ।
খুব হাতির ঝিল।
সো গাইস আমার পুজো কিন্তু কমপ্লিট, সব সাকসেসফুলি ফুলফিল হয়েছে, মানে আমি যেরকমটা চেয়েছিলাম সেরকমটা হয়েছে। চেয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করব, সেটাও করতে পারছি। এবার জানি না ভিডিওটা এডিট করে কবে পোস্ট করতে পারবো, ইচ্ছা তো আছে আজকের মধ্যে পোস্ট করার, বাট দেখছি কতটা কি। আজকে এতটাই টায়ার্ড লাগছে, সারা দিন ধরে রান্না করেছি, গুছিয়েছি, তারপরে এই জিনিসগুলোকে গোছাবো, এখন অনেক কাজ বাকি। তো আমি যত রাতই হোক চেষ্টা করবো আজকে তোমাদের সাথে শেয়ার করা, যদি না পারি তাহলে অবশ্যই কালকের মধ্যে শেয়ার করে দেবো। তো সব কিছু একদম ঠিকঠাক হয়েছে, চেয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করা, মানে করার ইচ্ছা ছিল, তোমাদের সাথে শেয়ার করতে পারছি, এটাই সবচেয়ে ভালো লাগছে। আর আমি জানি না ঠাকুর কতটা শান্তি পেয়েছে বা কতটা মানে ঠাকুরের পছন্দ হয়েছে, ওরা যদি পছন্দ হয় উনি নিশ্চয়ই আমাকে আশীর্বাদ করবেন। তো যাই হোক, তো এরকমভাবে তোমরাও আমার পাশে থেকো আর আমাকে জানিও আমার ভিডিওটা কেমন লাগলো। এটা যেহেতু আমি প্রথমেই বলেছি এটা আমার প্রথম ভ্লগ, বড় ভ্লগ, তো অবশ্যই জানিও কেমন লাগলো। আর চলো একবার ওভারঅল কেমন লাগছে তোমাদের সাথে আর একবার লাস্ট টাইম শেয়ার করে নিই।